জানুয়ারি থেকে মে পর্যন্ত ৫ মাসে দেশে ১৪১টি মব হামলার ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছে ৫২ জন, আহত ২৮৯ জন। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের পরিসংখ্যানে উঠে এসেছে এ তথ্য। মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিলেও থামছে না নৈরাজ্য। অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন, ৫ আগস্টের পর বেশিরভাগ মব হামলার ঘটনাই পরিকল্পিত। নিরাপত্তার শঙ্কায় নিয়ন্ত্রণে হিমশিম পুলিশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্প্রতি রাজধানীর উত্তরায় দিনে দুপুরে মব তৈরি করে চেষ্টা করা হয় আবাসিক হোটেল দখলের। মোটরসাইকেলে এসে বিশৃঙ্খলা তৈরি করে দুর্বৃত্তরা। এর আগে মে মাসে ধানমন্ডিতে স্বৈরাচার সরকারের দোসর রয়েছে দাবি করে একটি বাড়িতে জোর করে ঢুকতে চায় একদল তরুণ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর ২২ জুন উত্তরায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে লাঞ্ছনার ঘটনায় আবারও সামনে আসে মবের দৌরাত্ম্য। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের তথ্য বলছে, সারা দেশে জানুয়ারি মাসে ২১টি মবের ঘটনায় ১২ জন নিহত ও ৩৮ জন আহত হয়েছেন। ফেব্রুয়ারিতে নিহত ৮ ও আহত ৩৪ জন। মার্চে ৩৯টি ঘটনায় উচ্ছৃঙ্খল জনতার হাতে নিহত ১৩ ও আহত ৯৬। এপ্রিলে ২৭টি মবের ঘটনায় ১০ জন নিহত এবং আহত ৫৩। আর মে মাসে মবের বিশৃঙ্খলার ঘটনা ৩৬টি এবং নিহত ৯, আহত ৬৮ জন। মব জাস্টিসের নামে হামলার ঘটনায় নিন্দা ও উদ্বেগ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলও। সরকার এক বিবৃতিতে এ ধরনের বিশৃঙ্খলায় জড়িত চিহ্নিত করে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিলেও থামছে না মব সন্ত্রাস।
যারা মবের সাথে জড়িত তাদেরকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন বা ইতিপূর্ব আপনারা দেখেছেন। সুতরাং ভবিষ্যতে এটি আর সংঘটিত হোক সেটি আমরা প্রত্যাশা করি না, বাট যদি কেউ এটি করার প্রয়াস রাখে তাকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে।
অপরাধ বিশেষজ্ঞরা মনে করছেন, কয়েক মাস আগেও হামলার কারণে পুলিশ সদস্যদের মাঝেই নিরাপত্তা নিয়ে শঙ্কা কাটেনি এখনও।
এই পরিকল্পিত আক্রমণকে মব দিয়ে কিন্তু আসলে কাটিয়ে ওঠা যাবে না। সুতরাং আমরা যেটা বলতে চাই যে সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর জোরালো এই বিবৃতির দেশ বাংলাদেশ না, ব্যবস্থা গ্রহণ করতে হবে, কঠোর এবং দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা।
মব সন্ত্রাসকে মানবাধিকার লঙ্ঘনে গুরুতর দৃষ্টান্ত উল্লেখ করে বিবৃতি দিয়েছে আইন ও সালিশ কেন্দ্রসহ একাধিক মানবাধিকার সংস্থা। Khaled Raihan, Independent News, Dhaka.